ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, সবাইকে প্রথমে জানাই পবিত্র ঈদ মুবারক। এসে পড়লাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, তোমরা প্রত্যেকেই জানো আমাদের রমজান স্পেশাল উপলক্ষে গেরিনা আমাদেরকে আইফোন জেতার সুযোগ করে দিয়েছে। তো পাঁচজনে আইফোন পাবে আর একশো জনে ডায়মন্ড পাবে পাঁচ হাজার ডায়মন্ড করে। তো ওইখান থেকে একটা পি নাইনটি আছে, ওই পি নাইনটির স্ক্রিনটা অনেকজনেই দশটা বা বারোটা আইডি খুলে গিফট করে পার্মানেন্ট নিয়ে ফেলেছে। তো গাইস, আজকে আমরা ওই পি নাইনটির স্ক্রিন দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। তো গাইস, যারা যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক দাও নাই, লাইক দিয়ে ফেলো। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে ফেলো। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, আমরা আমাদের পি নাইনটি পেয়ে গেছি। আরে খারাপ, আরে কিলটা চুরি করে নিছে। সামনে আর একটা পাবলিক আছে ওই ঘরের মধ্যে, ওই পাবলিকটা আমাদের কিলটা চুরি করে নিল। তো ওই পাবলিকটার কাছে যাইতে হইলে আমাদের একটু ঘুরে যাইতে হইব। তো দেখা যাক পাবলিকটা আমরা কোন দিকে, এদিক দিয়ে একটু ঘুইরা তারপর সোজা রাশ দিয়ে দিব। কি খারাপ, এটা আমরা মাইরা নেই, এটা দিলে আমাদের দৌড়ের স্পিডটা বেড়ে যাবো। আরে খারাপ, নিচে নামছিল, ছেষট্টির একটা হেডশট খাইছে। ও প্লেয়ারের চান্দু এখানে কিল হয়ে গেছে। তো আমরা আমাদের ফার্স্ট কিল পি নাইনটি দিয়ে করে ফেলাইছি। তো গাইস, তোমরা যে আজকে আমরা পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো পি নাইনটি দিয়ে। আর তোমাদের পি নাইনটির স্ক্রিনটা কিছুক্ষণ দেখো, পি নাইনটির স্ক্রিনটা কাঁধে ঝুলতেছে। তো এই পি নাইনটির স্ক্রিন দিয়ে আজকে আমরা পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। তো গাইস, প্রত্যেকেই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো আর কমেন্টে বলে যাও নেক্সট কী নিয়ে ভিডিও আনা যায়। তোমাদের প্রত্যেকের চ্যালেঞ্জটুকু কমপ্লিট করার চেষ্টা করব। তো বেশি বেশি করে আজকে কমেন্ট করো এই ভিডিওতে। তো গাইস, আমরা একটা হিটলিস্ট মেরে নিছি। তো হিটলিস্ট সামনে এই যে এখানে ফাইট করছে, আরে চান্দু তুমি সেখানে সোজা বরাবর দৌড় মারছে, এখানে ফাইট করছিল, হয়তো চান্দু এটাকে মেরে ফেলাইছে। তো আমরা এর থেকে কিছু লুট নিয়ে নিলাম। ফার্স্টে দেখা যাক এদিকে আরো পাবলিক আছে নাকি আশেপাশে। এখানে পাবলিক দেখা যাইতেছে না। তো আমরা আরেকটা হিটলিস্ট মারার জন্য যাই। তো গাইস, দেখতে পাচ্ছ আমরা একটা হিটলিস্ট মেরে নিছি যে গাড়িতে পাবলিকটা। আরে চান্দু একটা আটাত্তরের একটা হেডশট খাইছে, চান্দুর গাড়িটাকে ফাটাইলই। আরে চান্দুর গাড়িটা ফাইটে গেছে। আরে গ্রোয়াল মেরে ফেলাইছে চান্দুর কাছে। আমরা একদম পুরোপুরি চান্দুকে আমরা চান্দের দেশে পাঠাই দিছি। তো এর কাছে ম্যাক্স সেভেন ছিল, চান্দু একটু সুযোগ পাইলে আমাদের এক জাতায় চান্দের দেশে পাঠাই দিত, কিন্তু আমরা সুযোগই দেই নাই। তো আরও আশেপাশে এনিমি খুঁজে পাইতেছি না, তো আর একটা হিটলিস্ট মেরে নিতে হইব। হিটলিস্ট মেরে মেরে এনিমি খুঁজবো আজকে। আরে আর একটা খারাপ দেখতে পাইছি, আর একটা চান্দুরে দেখতে পারছি এই ঘরের ভিতর ঢুকছে। তো আমরা এখানে হিটলিস্ট মারতে যাইলাম, আমরা কিন্তু এই চান্দুকে দেখে ফেলাইছি। আরে চান্দু কোন, চান্দু এই জায়গায় দাঁড়ায় রয়েছে। চান্দু ভাবছে আমি সামনে দিয়ে আসবো, কিন্তু আমি আসছি পিছন দিয়া। তো চান্দুকে আমরা পিছন দিয়ে এসে সারপ্রাইজ দিয়ে ফেলেছি। তো এখন আমরা যাই একটা হিটলিস্ট মেরা নেই।
হিটলিস্ট মারলাম, হিটলিস্টের পাবলিক চাঁদের উপর উইঠা রয়েছে, মানে আগে থেকে এই চান্দু শান্তিনিয় মাইরা এই ছাদের উপর বসে রয়েছে। আরে এটাকে আমরা মারি, আরে পিছন দিক দিয়ে আমাদের যাতে আরে এর কাছে ডাবল ভিক্টরে একটু সুযোগ পেলাম, আমাদের চাঁদ এসে পাঠাই দিব। আরে পিছন থেকে আমাদের হিটলিস্ট পাবলিকটা অনেক জ্বালাইতেছে, ওই চাঁদের উপরে কি কয় আসমানের উপর বসে রয়েছে, ছাদের উপর শান্তনীয় মাইরা। এটা একটা গ্রেনেড মারতে পারি নাকি? আর এক খারাপ রে একদম খাইয়া ফেলাইছিল, একটুর জন্য বেঁচে গেছি। একশো পনেরো খাইলো। আর এটার কাছে ডাবল ভিক্টর, আমাদেরও ফুল ড্যামেজ আছে, কিন্তু ওই যা ইয়া করতেছে আমাদের মকু দেখা যাইতেছে। আরে সোনিয়া ছিল, একটুর জন্য একটু আগে মারতে পারলাম না, নিতে পারলাম বলে। মানে ওই চান্দু শান্তিনিয় মেরে ছাদের উপর বসে রয়েছে, এখন আর ওইখান থেকে নামতেছে না। তো হি জুন আসতেছে, আমরা এখানে কোনো মতন ওর সামনে রাশ দিয়ে দিই। ওই যে সামনে খারাপ চান্দু শান্তিনিয় ক্যারেক্টারটা নিচে নামছে, শান্তিনিয় মেরা। আরে খারাপ মানে এ আবার উইটা পড়ছে, মানে জুনের ভিতর উইটা পড়ছে, কি বলবো এটাকে, নামবে আবার, আসলে তো ভালো হইতো। এ খারাপটা এই উপরে ওইটা বসে রয়েছে কখন ধরে। চান্দু মরে যাবে কিন্তু আমার হাতে কিল দিবে না। আরে আবার জ্বালাইতাছে, একটু পর পর জ্বালাইতাছে এই খারাপটায়। এটা এই ছাদের উপর তো বইছে, এই শান্তিনীয় ক্যারেক্টারটা গেম থেকে বাদ করে দিলে বেশি ভালো হয়। আর আরেকটা চান্দু জুনে ঢুকতেছে, বি নাইনটি একচল্লিশ, আরে ভালো রকম এটা বেশ খাইছে চান্দু। হ্যাঁ এখনো মরে না রে খারাপে, অনেকক্ষণ পরে মরছে। তো একটা কাছে অনেক ভালো লুট আছে, তো আমরা আগে ফার্স্টে মেরি মেরা নিই। এখনও পাঁচটা প্লেয়ার অ্যালাইভ রয়েছে, তো আমাদের মাত্র পাঁচটা কিল হয়েছে। দেখা যাক চান্দুরা ওই খারাপে কি নিচে নামছে নাকি, মনে হয় তো নিচে নামছে খারাপটায়। ওই যে আসতেছে আসতেছে, সত্যি সত্যি খারাপে নিচে নামছে। তো আমরা এটাকে মাইরে আসবই, এটাকে আমরা মেরেই ফেলবো, মানে নির্যাতন। আর এক চান্দু অ্যানিমেট হয়ে গেছে, একটু আগে আসতে আমার কিলটা দিয়ে দিতে আমাদেরকে। চান্দু অ্যানিমেট হয়ে গেছে। তো আরও চারটা প্লেয়ার রয়েছে, ওই যে সামনে একটা প্লেয়ার বসে রয়েছে, এটাকে সোজা বরাবর গাড়ি দিয়ে উঠে সক্কা মেরে দিচ্ছে। আরে চান্দু উপরে বসে রয়েছে, চান্দুকে আমরা সোজা বরাবর। আরে চান্দু এটা কি করলো, মানে গ্রুয়াল মেরে দিছে মুখের সামনে। চান্দু কোন দিকে আছো তুমি? চান্দু কি চাঁদের উপর? এখানে আমাদের জন্য আমরা একটা হুকুম হইয়া হুকুমটা। আরে খারাপ এখানেও নাই, খারাপে কোন দিক গেল? চান্দু চান্দু কি নিচে নিচে শব্দ পাইতেছি, ফুটস্টেপ পাইতেছি, নিচে দেখলাম নিচে ফুটস্টেপ পাইতেছি। খারাপে কোন দিক আছে? আরে ওই যে ওই যে, আরে আবার এদিকটা চলে গেছে। ওই আবার ঢুকছে ঘরের ভিতরে। আরে এটাকে ড্যামেজ দিলাম, ওই আবার বাড়িয়ে পড়ছে। মানে এটা কি চলতেছে এখানে? ওই বাড়িতে আমি ঢুকতেছি, আমি ঢুকতেছি, আরে সোনিয়া উঠছে। চান্দু এখানে মরতে থাকো, আমরা এই মরতে থাকি ডিজে পার্টি। চান্দু মারা গেছে। তো আরও দুইটা প্লেয়ার আছে, তো ওই দুইটা প্লেয়ার কোন দিকে আছে আমাদের যাইতে হয়, দেখতে হইব। জুন একদম ছোট হয়ে গেছে, আমাদের একটা সুপার বেরি মেরে নি ফার্স্টে।
চান্দু কি নিচে আছে? মনে হয় না, উপরে প্লেয়ার আছে, দেখা যাইতেছে না, উপরে নাই, নিচেই হয়তো দুটোটা। তো আমাদের গাড়ি এখানে উল্টা গেছে, তো একদম ছোট জুন হয়ে গেছে। ওই যে ওই যে হুকুম হয়েছে হয়ে রয়েছে, হুকুম ছিল। এদিকে আসছে একটা তিরাশির কাছে। চান্দু তুমি কি করতেছো? গোলের একটা ড্যামেজ মেরে দিয়ে সাতাশ খাইছে, শরীরে এসে আবার গেলে ড্যামেজ দিল। আরে আবার চান্দু আরে গ্রোয়াল মারছে, আরে খারাপ প্যাক করে ফেলাইছে, সমস্যা নাই খারাপ, তুমি প্যাক করতে থাকো। এখন একটা গ্র্যানিট মেরে দিই, একটা গ্রোয়াল মেরে দিই যেন না বের হইতে পারে। গ্র্যানিট ওই চান্দু চান্দের দেশে চলে গেছে। তো আরেকটা প্লেয়ার এখনো পর্যন্ত থার্ড পার্টি করে নাই। ওই চান্দু কোথায় আছে? ওই চান্দু কি জুন পুষার নাকি? চান্দু এখনো পর্যন্ত থার্ড পার্টি করে নাই। এই জুনের মধ্যে থাকলে ততক্ষণে থার্ড পার্টি হয়ে যেত। চান্দু কোন জায়গায় পলায় রয়েছে দেখতে হইব। চান্দু তুমি কোথায় আছো? চান্দুকে দেখাই যাইতেছে না। আরে দেখছি দেখছি চান্দুকে দেখছি, চান্দু পিছন দিকে রয়েছে। আরে আমাদের গাড়িটা নিচে পড়ে গেছে, চান্দুকে উপরে দেখতে পারলাম আমরা। তো এটাকে আস্তে দিক দিয়ে গাড়ি আগে উঠো চান্দু, গাড়ি উঠতেছেই না। ওই যে ওই যে এখানে দাঁড়ায় রয়েছে চান্দু, আগে থার্ড পার্টি করে নাই। আরে দেখতে পাই না, ড্যামেজ একটু লাগে নাই। বাবা আবার ভালো রকমের নয় নয় করে ড্যামেজ দিল। আবার আরে খারাপ ওই সাইডে চলে গেছে, গাড়ির এই সাইড ওই সাইড ঘুরতেছে। আরে চান্দু কিলটে আইসা পড়ছে, লেভেলের আমাদের আট কিলে আইসা পড়ছে। তো গাইস এই ছিল আমাদের নতুন পি নাইনটির স্কিন দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো গাইস যা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক দাও না, লাইক দিয়ে ফেলো। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।